মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। এখন আজকে বার হচ্ছে
বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার, ডেট হচ্ছে 8ই আগস্ট, আর এখন বাজে হচ্ছে 8:40। এখন থেকে এই ব্লগটা শুরু করছি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে শুয়েছিলাম এতক্ষণ, আর কালকের ব্লগটা এডিট করলাম, আপলোডে বসিয়েছি, খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পাবলিশ হয়ে যাবে। যদি ভালো লাগে এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকে জল আমি তুলিনি, আজকে জল মা তুলেছে, আর এখানটা দিয়ে রক্তও বেরিয়েছে দেখো। আর আজকে জল তুলতে আমি পারতাম না, নিচে সাইকেল ছিল, স্কুটি ছিল, একসাথে মোটর নিয়ে আসতে পারতাম, তাই জন্য আজকে আর উঠিনি। আজকে মা এনে এনে দিয়েছে, আমি ঢেলেছি, তাই এটাই আমাদের সাথে ইন্ট্রো দিয়ে দিলাম আজকে।
দিয়ে ভুঁটা তুলতে হবে, কি অবস্থা মুখ চোখে দেখি
সত্যি কথা, ভুটা তুলতে হবে। আর এখানে একটু আগে মেঘ করেছিলাম, আর এখন একটু রোদ্দুর উঠেছে।
একটু ভালোই রোদ উঠেছে। আর রান্না একটু পরেই করবো, মাছের ঝাল আর ভাত করে নেবো।
তো চলো, হ্যাঁ এই কি মাছ যেন, তেলাপিয়া মাছ করবে।
তেলাপিয়া মাছটা সর্ষেটা রয়েছে, করে নেবো।
আর আমি এখন একটু শোকেসটা গোছাবো, চলো তোমাদেরকে দেখিয়ে ঝটপট করে শোকেসটা গুছিয়ে নিই। আর মায়েরও শরীরটা ভালো না, কি হয়েছে তোমার?
শরীরটা ভালো লাগছে না, আঙুলটা প্রচুর ব্যথা করছে।
আর আমার যে কোমর ব্যথাটা কালকের ব্লগে দেখতে পাবো, ওই ব্যথাটা এখন একটু কম আছে। কালকে রাত্রিবেলা খুব ব্যথা করছিল, কেন জানি না, ওরকম ব্যথা কোনোদিন করে না।
হয় মাঝে মাঝে।
কালকেই ওইরকম ব্যথা হলো, হাঁটতে চলতে শুতে কিছুতেই পারছিলাম না, এত ব্যথা করছিল। তারপর মলম দিতে হয়নি, এখন দেখছি ব্যথাটা কমই আছে। তো চলো, তুমি কি করবে এখন?
আমি একটু বসি, পরে রান্না করবো। এখন কটা বাজে? শুধু মাছ আর ঝাল করবো, ভাত আর মাছের ঝাল করবো।
সবে 8:40, এখন একটু বসেই থাকো, আমি শোকেসটা গুছিয়ে নিই। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
একটু পরে একটু মুড়ি মাখবো, পেঁয়াজ কাটছি।
আলু সিদ্ধ করি, বসাবো আলু সিদ্ধ।
আলু সিদ্ধ দিবি? দেখ যেটা ভালো।
থাক, এমনি নর্মালি নুন তেল আর পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে না।
হ্যাঁ, অল্প একটু এখানে, নাহলে দুপুরে ভাত খাওয়া যায় না।
ওই দেখো সেই অটোগুলো, ওদের ওখানে যে অটোগুলো চলে,
তো অটো না টোটো।
অটো যে ওদের এগুলো, ওদের যে অটোগুলো।
ও
তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে।
শোকেসের অবস্থাটা খালি দেখো, দেখেছো? এখন তো সবে এই, আর তার আগে এত ছিল দেখো, প্লাস্টিকটা বাদে এই জিনিসগুলো সব ছিল। এখন আমি আস্তে আস্তে সব বার করছি। তো চলো বারটার করে গুছিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো কত জিনিস দেখেছো, পুরো ফাঁকা করে তোমাদেরকে দেখাবো, যখন গুছানো হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। আর এখানে ভিডিও আপলোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। চলো, আর এই যে ওয়েদার দেখেছো, ওয়েদার দেখো খালি। তো আগে রোদ উঠেছিল, আবার এখন মেঘলা মেঘলা হয়ে গেছে।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं।
সব পাউডার ভর্তি দেখো বন্ধুরা, পাউডার ছাড়া আর কিচ্ছু পাবে না। ঠিক আছে বন্ধুরা, একটা কাপড় ছোটো থেকে নিয়ে জলে ভিজিয়ে ভালো করে মুছছি। শুধু পাউডার দেখো, পাউডার ছাড়া কিচ্ছু পাবে না। দেখো ময়লা দেখেছো, জলটা নিয়ে এর মধ্যে করে করছি। দেখো বন্ধুরা ময়লা খালি দেখো। দেখো বন্ধুরা চ্যানেলগুলো পর্যন্ত ময়লা দেখো, কাজ টাজগুলো না মুছলে না হবে না। তো চলো পুরো করে নিই, নিয়ে পরে দেখা হচ্ছে।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में, वक्त के साथ।
এই যে ফাইনালি পুরো গোছানো কমপ্লিট। দেখো, দেখেছো? এই দেখো কত জিনিস, সব মায়ের, আমার বেশি নেই, আমার ওই বাক্সগুলোর মধ্যে সব ভরা। এই যে দেখেছো, এই যে শুয়ে আছে, শুয়ে থাকা ছাড়া কাজ নেই এনার আর।
করবো রান্না কি দেরি করেই করবো।
আর আমি এখানে এখন একটু মুড়ি মাখবো, পেঁয়াজ কাটবো। দুধটা ঠান্ডা হয়েছে, এই যে দুধ।
না থাক, পরে দেবো।
চলো এখানে শোকেসটা গুছিয়ে নিয়েছি, এবার একটু পেঁয়াজ কাটি, আর একটু নুন তেল আর চানাচুর দিয়ে একটুখানি মুড়িটা মেখে নিই, নিয়ে টিফিন খাবো যখন তখন তোমার সাথে দেখা হচ্ছে। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর কালকের ব্লগটা পাবলিশ করে দিয়েছি, তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা। আমার কাজটায় জল লেগেছে চশমার কাছে, চলো পরে দেখা হচ্ছে। ভালো হয়েছে? এই যে বন্ধুরা মুড়ি মেখেছি নর্মালি, শুধু নুন তেল আর পেঁয়াজ দিয়ে আর চানাচুর। ভালো লাগছে খেতে সত্যি।
হ্যাঁ ভালো হয়েছে,
বাইরে মেঘলা মেঘলা করেছে দেখেছো? এই দেখো, এই যে মা, মায়ের শরীরটা খারাপ আবার।
ভালো লাগছে, ভালো লাগছে না শরীরটা। ভাতটা বসিয়ে জল আনতে যাবো, খাবার জল নেই।
দেখি পরে এটা সরাও, কোথায় লেগেছে? এখানটা কি মানে সত্যি।
এনে রাখতে হবে, বলে ছেড়ে এখন দিতে হবে না, পরে দেবো।
এই তো আছে, দাঁড়া দাঁড়া একটুখানি,
দরকার পড়লে এটা লাগিয়ে রাখবো ব্লাড টেপটা।
এটা এখন দিয়ে রাখো।
বাবা
আমার এই পাটা এই নিয়ে অনেকবার গেল,
এখানটা খুলে যাচ্ছে, এই দেখ লেগে গেছে।
এই তো পা ঘুরে গেছে তোমার।
ছেড়ে দে, এখন দিতে হবে, পরে এটা লাগিয়ে দেবো। পায়ের তলা দুটো খুলে রেখে দে,
দাঁড়া দাঁড়া,
এ লাগিয়ে দেবো। আজকে বৃহস্পতিবার, কি থাক, এখন পাচ্ছি না।
আর একটা এনে রাখতে হবে ওর মধ্যে।
দুটো রেখে দিতে ওই ভলিনি এনে রাখতে হবে।
হ্যাঁ ওখানটা দাও দাও। হ্যাঁ আচ্ছা,
ভাত নামিয়ে মাছটা বসে ভাজা বসে, ভাত আর একটু হলে হয়ে যাবে, নামিয়ে রেখেছি সাইডে।
তোমার কি হয়েছে?
শুয়ে গেছি, শরীরটা ভালো লাগছে না।
দেখো বন্ধুরা, মায়ের এখন সময়টা খারাপই যাচ্ছে, কেন কি জানি। ঘরে থাকলে কিছু হচ্ছে না, বাইরে বেরোলেই মায়ের এখন মানে কি বলবো, আর চারপাশে মায়ের শত্রু ঘুরে বেড়াচ্ছে। কোনোদিন মায়ের হয় না, আজকেই হয়েছে।
কোনোদিন হয় না, এটা এরকমই হলো আজকে।
আর কালকের ব্লগটা পাবলিশ হয়ে গেছে। কালকের ব্লগে একটা জিনিস ভুল বলা হয়েছে, কালকে ছিল বুধবার, আজকে বৃহস্পতিবার। কালকে আমরা ভুলবশত বৃহস্পতিবার বলে ফেলেছি।
হ্যাঁ, কালকে একটু ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তোমরা ক্ষমা করে দিও, হ্যাঁ কিছু মনে করো না, পাবলিশ হয়ে গেছে।
হয় না কোনোদিন, হয়ে গেছে বাই চান্স, আর কি করবো।
হ্যাঁ, আর এই যে জলের বোতলগুলো ভরে নিয়েছি, এই কটা বোতলই ছিল তো ভরে নিয়েছি। আর এই দু পিস মাছ রয়েছে, ভাজা বসাবে। আমাকে তো দেবে ছোট। আর এখানে তিনটে বসিয়েছে ভাজা। আমি একটা ছোট খাবো। কি করবে, ঝোল না সর্ষে? এই যে সর্ষে কালকে যে রয়েছে ওইটাই করবে মা, সর্ষে করবে।
শরীর ভালো লাগছে না, স্নান করবো,
আর ওদিকে ভাতও হয়ে গেছে। আমি সর্ষেটা করতে পারি না, নাহলে আমি করতাম।
স্নান করবো।
পুজোও দিতে হবে আজকে আমাকে। হয়ে গেছে ভাত?
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। रंग जितने हैं जिंदगानी के सब समाते हैं।
12:48 বাজে। তো দেখো অনেকক্ষণ আগেই পুজো দেওয়া হয়ে গেছে, আবার খাবারটা তুলে নেবো। তো চুল আঁচড়াচ্ছিলাম বলে এত সময় লেগে গেছে। তো দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর মায়েরও শরীরটা খারাপ বলে মা শুয়ে আছে, পায়ে লেগেছে বলে ব্যথা, বোরোলিন দিয়ে শুয়ে আছে চান টান করে। চুল টুল সব আঁচড়ানো কমপ্লিট। আমি চশমাটা পরে নিয়েছি এখন, কারণ চশমাটা না পরলে যেন আমার কেমন কেমন লাগে। তো ফ্যানটা একটু চালা, লাইটটা বন্ধ করি। কেমন আছে এখন?
পায়ে প্রচুর ব্যথা করছে, পাচ্ছি না, প্রচুর ব্যথা করছে পায়ে।
চলো মা,
কটা বাজে?
12:48।
একটু ফোন করো, কাজের চাপ রয়েছে।
পরে খাবে তো? চলো পরে দেখা হচ্ছে। 2টো বাজে, এখন খাবো মা আর আমি। তো চলো তোমাদেরকে এক ঝলক খাবারটা দেখিয়ে, খাবার দিয়ে খেয়ে দিয়ে একটু শুয়ে ফোন দেখি। আর মায়ের শরীরটা খুবই খারাপ, ওই যে মা শুয়ে আছে দেখতেই পাচ্ছ। তো চলো মা, এদিকে জানলা বন্ধ করে দেবো। তো চলো খেয়ে নিই, তোমাদেরকে দেখিয়ে তারপর পরে আবার বিকালবেলা দেখা হবে। আজকে আমার পড়া আছে 6টায়, 5:30টার সময় বেরোবো। তো চলো পরে দেখা হচ্ছে, খাবারটা দেখিয়ে দিই। বন্ধুরা এই যে এখানে রয়েছে তেলাপিয়া মাছের সর্ষে। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে, আমাদের তো খুব ভালো লাগে দুজনে। আর এই যে ভাত। তো চলো পরে দেখা হচ্ছে। 5:10 বাজে, আমি এখন রেডি হবো। 6টার দিকে পড়া আছে ইংলিশ ক্লাস। তোমরা তো জানোই আজকে বৃহস্পতিবার আমার ইংলিশ থাকে 6টা থেকে 7:30 অবধি। তো আমি এখন রেডি হবো বলে এই যে প্লাজো বার করে নিচ্ছি, তারপর যে নতুন প্লাজোটা কিনেছিলাম ওটাই এখন বাড়িতেও পরে নিচ্ছি। তো আর কিছু শেয়ার করবো না, পড়তে যাবো। আর মায়ের শরীরটা খুবই খারাপ আজকে। তো দেখো মা শুয়ে আছে, পরে উঠে হয়তো জামা কাপড় ভেজাবে, যাওয়ার আগে দেখে দিয়েই যাবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, আবার রাতে এসে দেখা হবে। কি করছি জানি না, আজকে মানে দিনটা তো পুরো খারাপ, আর মায়েরও শরীরটা প্রচুরই খারাপ আজকে, প্রচুরই খারাপ। তো চলো, আর পাটা কেটে গেছে বলে পায়েও ব্যথা, হাতে ব্যথা, কালকে যে হাতটা কেটে গেল। তো চলো পরে আবার। আজ অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম, পড়তে গেছিলাম, পড়া থেকে চলে এসেছি, আর সেটার কিছু শেয়ার করা হয়নি। আর আসার সময় প্রচুর জোর বৃষ্টি এসেছিলো, বৃষ্টিতে ভিজেও গেছি। তারপরে এসে আবার বাড়িতে রিটার্ন এসে আবার গেছিলাম দোকানে চা ডাল আনতে, চা পাতা আর ডাল শেষ হয়ে গেছিলো তাই জন্য। চলো এখানেই ব্লগটা শেষ করছি। আর আজকে তো সারাদিনই বিপদের পর বিপদ, মায়ের তো পরপর দুদিন মায়ের ফাড়া গেল।
মার জন্য ওষুধও নিয়ে এসেছি, এই যে এতে ওষুধ রয়েছে। চলো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা, বাই বাই। কালকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।